খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রত্যক্ষদর্শীরা বলছেন, ধোঁয়ার ও লেলিহান আগুনের তেজ এতটাই যে দাঁড়িয়ে থাকার জো নেই, কিন্তু তাও থাকতে হবে, কারণ যদি ছাইয়ের স্তূপ থেকে শেষ সম্বলটা পাওয়া যায়। এখন তাই অনেক। গতকাল রাতে লেগেছিল আগুন, তারপর থেকে টানা চার ঘন্টার প্রচেষ্টা কিছুটা নিয়ন্ত্রণের পরিস্থিতি। এখনও বেশ কয়েকটা জায়গায় নিভু নিভু হয়ে জ্বলছে অগ্নিশিখা। ঘটনা নারকেলডাঙ্গার রেল কোয়ার্টার বস্তির। প্রথমে পোড়া পোড়া গন্ধ, তারপর গোটা বস্তি ঢেকে যায় লেলিহান আগুনে। জ্বলে যায় একের পর এক ঝুপড়ি। ইতিমধ্যেই জ্বলে গিয়েছে তিরিশ থেকে চল্লিশটি ঝুপড়ি। ঘটনাস্থলে গত রাতেই ছুটে যায় দমকলের মোট ষোলোটি ইঞ্জিন। পরিস্থিতি এখন কিছুটা স্বাভাবিক, তবে স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, মৃত্যু হয়েছে একজনের। মৃত ব্যক্তির নাম হাবিবুল্লাহ মোল্লা। ঘটনার সময় সেই এলাকারই এক গোডাউনে ছিলেন তিনি। আগুন লাগার ঘটনা হয়তো টের পাননি সেই ব্যক্তি। স্থানীয় সূত্রে খবর, এদিন আগুন নেভাতে উদ্ধার হয়েছে তার দগ্ধ দেহ। কিভাবে লাগলো আগুন জানা যাচ্ছে, তুলো, কাগজ, বস্তা, লোহা ভাঙার মতো প্রচুর বর্জ্য পদার্থ জমা করা হয় এই ঝুপড়িগুলিতে। সেই সব দিয়েই পেট চলে ওই এলাকার মানুষের। কিন্তু পেটে অন্য যোগানের মাধ্যমগুলোই যে প্রাণঘাতী হয়ে উঠবে তার ধারণা করতে পারেনি তারা। প্রাথমিক তদন্তে এই সকল বর্জ্য পদার্থের জেরে আগুন তীব্রতর হয় বলে মনে করছে দমকল। আর ঘিঞ্জি এলাকা হওয়ায় যেন বাড়তি জোর পেয়ে যায় লেলিহানশিখা। নিমেষেই ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।